লন্ডনে পুত্রবধূ ডাক্তার জোবাইদুর রহমানের হাতের রান্না খেয়ে বেশ উৎফুল্ল বেগম খালেদা জিয়া। তিনি চিকিৎসার জন্য লন্ডন এসেছেন 8 জানুয়ারি এবং বর্তমানে ভর্তি আছেন লন্ডন ক্লিনিক, যেটি ইংল্যান্ডের সবচেয়ে বড় প্রাইভেট ক্লিনিক এবং স্পেশালিস্ট ক্লিনিক। সেখানে ডাক্তার প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে বেগম খালেদা জিয়ার শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে এবং পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষার পর একটি মেডিকেল বোর্ড গঠনের সিদ্ধান্ত নেওয়া হবে বলে যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ জানিয়েছেন। এছাড়া গতকাল বিমানবন্দরে বেগম খালেদা জিয়াকে স্বাগত জানিয়েছেন তার বড় ছেলে তারেক রহমান এবং পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান। এরপর যখন তিনি ক্লিনিকে আসেন, সেখানেই ডাক্তার জোবাইদুর রহমানের হাতের রান্না খান বেগম খালেদা জিয়া এবং রান্না খেয়ে বেশ প্রশংসা করেন বেগম খালেদা জিয়া, এমনটি জানিয়েছে বিএনপির নির্ভরযোগ্য সূত্র এবং ক্লিনিকে থাকা বিএনপির নেতৃবৃন্দ। এর পাশাপাশি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন তিনি জানিয়েছেন, মোটামুটিভাবে বেগম খালেদা জিয়া বেশ উৎফুল্ল মেজাজে আছেন, যদিও দীর্ঘ যাত্রা ছিল, কিন্তু তারপরেও তিনি পরিবারের সদস্যদের সাথে মিলিত হয়ে বেশ আবেগঘন হয়ে পড়েছিলেন এবং এরপর থেকে তিনি বেশ মনোবল তার বেশ চাঙ্গা আছে এবং এখানে আপাতত লন্ডন ক্লিনিকেই তিনি চিকিৎসা নেবেন। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, লন্ডন ক্লিনিকে যে রুমে বেগম খালেদা জিয়া রয়েছেন সেটি বেশ প্রশস্ত এবং সেখানে পরিবারের সদস্যরাও থাকছেন। বিশেষ করে তার বড় ছেলে তারেক রহমান এবং তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, তারা সার্বক্ষণিকভাবে বেগম খালেদা জিয়ার পাশে আছেন এবং ওনার খোঁজখবর নিচ্ছেন, ওনাকে মানসিকভাবে দৃঢ় রাখতে সহায়তা করছেন। এর পাশাপাশি আরও যে তথ্যটা দিতে পারি সেটি হচ্ছে, বিএনপির নেতাকর্মীরাও এই লন্ডন ক্লিনিকের আশেপাশে সবসময় আছেন, তারা নেত্রীর জন্য দোয়া করছেন এবং যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকেও বলা হয়েছে যুক্তরাজ্যের প্রায় প্রতিটি মসজিদে পর্যায়ক্রমে তারা দোয়া মাহফিল করবেন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য। সব কিছু মিলিয়ে লন্ডন ক্লিনিকে জিয়া পরিবারের সাথে আছেন বেগম খালেদা জিয়া এবং পুত্রবধূ ডাক্তার জুবাইদুর রহমানের হাতের রান্না খেয়ে বেশ প্রশংসা করেছেন বেগম খালেদা জিয়া। এবং এর পাশাপাশি যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ জানিয়েছেন, তারা চেষ্টা করবেন প্রতিদিনই বিকেলে অথবা সন্ধ্যার সময় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সাংবাদিকদের জানাতে, দেশবাসীকে জানাতে এবং তিনিও বেগম খালেদা জিয়ার জন্য সকলের কাছে দোয়া কামনা করেছেন। Sarwar Hossain, Top News, London.